এই ট্রাক এখন শুধু গণ অধিকার পরিষদের প্রতীক নয়, এই ট্রাক বিএনপির প্রতীক, পটুয়াখালী তিনে গণ অধিকার পরিষদের প্রতীক। এই ট্রাক এই অনুন্নত দারিদ্র্যপীড়িত গলাচিপা দশ মিনার মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, সাধারণ জনতার প্রতীক। আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, আমরা বারবার বলেছি, কৃষি প্রধান এই চরাঞ্চল, এই গলাচিপা দশ মিনা, আপনারা জানেন এই চরগুলোতে তরমুজ যেতে গিয়ে, ধান উৎপাদন করতে গিয়ে কৃষকরা রাজনৈতিক হয়রানির শিকার হয়, রাজনৈতিক নেতৃবৃন্দের দ্বারা জুলুমের শিকার হয়, মাছ ধরতে গিয়েও চান্দা দিতে হয়, ধান এবং তরমুজ ট্রলারে করে ঢাকায় নিতে পদে পদে চান্দা দিতে হয়, ভিন্ন মতের রাজনীতির কারণে মানুষকে হয়রানির শিকার হতে হয়, সময় মতো সিন্ডিকেটের কারণে কৃষক সার পায় না, বীজ পায় না, ওষুধ পায় না। আমরা কৃষকদের এই সার, বীজ, ওষুধের নিরবিচ্ছিন্ন সেবা দেওয়া সহ এই চরাঞ্চলের বিরোধ নিরসন, জেলেরা যেন স্বাধীনভাবে মাছ ধরতে পারে, এই গলাচিপা দশ মিনার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন নির্ভয়ে বসবাস করতে পারে, প্রত্যেকের যেন ধর্মকর্ম করার স্বাধীনতা থাকে। এই সমাজের অর্ধেক অংশই নারী, সেই নারীদের জন্য একটি নিরাপদ সামাজিক ব্যবস্থা, আমাদের মা বোনেরা, আমাদের ছোট শিশুরা ছোটখাটো অসুখ আক্রান্ত হলেও পটুয়াখালী যেতে হয়, বরিশাল যেতে হয়, কারণ এই গলাচিপায় উপজেলা হসপিটালে পরিপূর্ণ চিকিৎসা হয় না। আমরা চাই উপজেলা পর্যায়ে একটা মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করা। আমাদের এই উপজেলার চরাঞ্চল থেকে শুরু করে পৌর এলাকার রাস্তাগুলোর বেহাল দশা, আমরা চাই এই রাস্তাগুলোকে পরিকল্পিতভাবে সুন্দরভাবে সড়কগুলোকে গড়ে তোলা। আমাদের এই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সন্তানদের যেন অর্থের অভাবে পড়াশোনা বন্ধ না হয়ে যায়, কোনো মানুষ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, আমরা সেই বিষয়গুলো নিশ্চিত করতে চাই। সর্বোপরি এই দেশের এই জনপদের উন্নয়নের জন্য, এই জনপদকে এগিয়ে নিতে, এই জনপদের মানুষের জন্য একটি সুখী সমৃদ্ধ গলাচিপা দশ মিনা গড়ে তোলার জন্যই আমি এই এলাকা থেকে প্রার্থী হয়েছি। আপনারা জানেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলাম, জাতীয় পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সকল মানুষ চিনে, চাইলে দেশের বিভিন্ন জায়গা থেকে নির্বাচন করতে পারতাম। আমাকে অনেকেই পরামর্শ দিয়েছে ঢাকা থেকে নির্বাচন করেন।
এত কষ্ট লাগবে না, পয়সা খরচ হবে না, আপনাকে সবাই চেনে, সহজে ভোট দেবে। আমি বলেছিলাম এই জনপদের মানুষ আমাকে তাদের সন্তান মনে করে, এই মাটির সন্তান মনে করে। আপনারা জানেন আমি ছাত্রদের অধিকার আদায়ের জন্য দু হাজার আঠারো সালে সেই কোটা সংস্কার আন্দোলন থেকে কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার, গার্মেন্টস কর্মীর অধিকার কিংবা মানুষ যখন অন্যায় বিচারের শিকার হয় সেটার প্রতিবাদ করেছি, মজলুমদের পক্ষে কথা বলেছি এবং সেই কথা বলতে গিয়ে অসংখ্যবার রক্তাক্ত হয়েছি, হামলার শিকার হয়েছি, কিন্তু জীবনে কাউকে কারো বিরুদ্ধে কোনো মামলা দেই নাই, কারো বিরুদ্ধে কোনো হামলা করি নাই, কাউকে কোনো কটু কথা বলি নাই। কারণ আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। আজকে আমাদের নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বারো তারিখের পর দেখবে বিএনপি ক্ষমতায় আসবে, তারা কমিটি তাদের মতো করে করবে। আমি একটা কথা আপনাদেরকে বলে চাই, বিএনপি রাজনীতি করে দেখেছেন তো তারেক রহমানের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, নানান ধরনের অপপ্রচার এবং প্রোপাগান্ডা করেছেন, ভয়ভীতি ছড়াচ্ছেন, তাদের রাজনীতির কবর হয়েছে। কারণ বিএনপি করলে তারা তারেক রহমানের সিদ্ধান্তের বাইরে যেতে পারে না, দলীয় সিদ্ধান্তের বাইরে যেতে পারে না। আজকে আমাদের এখানে একজন নেতা দেখেছেন দু হাজার আঠারো সালেও গোলাম মাওলা রনি ভাইকে দিয়েছে, অর্থাৎ তার সেই যোগ্যতা না থাকার ফলেই আঠারো সালে রনি ভাইকে দিয়েছে, এইবার আমাকে দিয়েছে। তিনি হিংসা বিদ্বেষে মানুষকে ভয়ভীতি দেখিয়ে, হুমকি ধামকি দেখিয়ে, আমি শুনেছি ওই চর বোরহানে, ওই চর কাজলের আপনার ওই কপালবাড়া, ওই বাংলার চর, এই গলাচিপা দশ মিনার বিভিন্ন এলাকায় মানুষকে ভয়ভীতি হুমকি দেখাচ্ছে। আজকে এসপি সাহেব নিজে এসেছে, উনানি দিয়ে গিয়েছেন। আজকে চর বোরহানে সামানের সেনা সদস্যরা গিয়েছেন। কাজী নিজেকে যদি কেউ হনু ভাবে তাদের পরিণতি ভালো হবে না। প্রশাসন আপনাদের কিচ্ছু বলা লাগবে না, আপনারা প্রমাণ রাখবেন, অডিও ভিডিও রেকর্ড রাখবেন, প্রশাসন তাদেরকে দমন করবে। যারা নির্বাচনের পরিবেশকে নষ্ট করতে চায়, মানুষকে ভয়ভীতি দেখিয়ে মানুষকে নির্বাচনী কার্যক্রম থেকে বিরত রাখতে চায়, এই সমস্ত দুর্বৃত্তদের জন্য বর্তমান প্রশাসনই যথেষ্ট। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, বিভিন্ন রাজনৈতিক দল বারবার বলছে আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, জনগণের ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত হবে। আমি মনে করি বিএনপি আমাকে অফিসিয়ালি সমর্থন দিলেও শুধুমাত্র বিএনপির ভোটেই জনপ্রতিনিধি হওয়া যাবে না। দলমত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, জামাত সকলের সমর্থন নিয়ে এই জনপদের সন্তান হিসেবে আপনাদের অধিকারের জন্য, বাংলাদেশের মানুষের অধিকারের জন্য, আগামী বারোই ফেব্রুয়ারির সংসদ নির্বাচনে আপনার ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাকে যদি জয়যুক্ত করেন, আমি আপনাদেরকে অঙ্গীকার করতে পারি, আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত শুধুমাত্র আপনাদের কল্যাণ নয়, এই দেশের মানুষের কল্যাণে আমার জীবন উৎসর্গ করব। আমার বাবা কোনো শিল্পপতি নয়, বড় রাজনৈতিক নয়, সাধারণ পরিবার থেকে উঠে এসেছি। কাজে আমি আপনাদের মতোই একটি সাধারণ পরিবারের সন্তান। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের মা বোনেরা, ভাইয়েরা, আপনাদের দোয়া চাই। আসসালামু আলাইকুম।